হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটু ঘুরু ঘুরু করতে আমরা বেরিয়ে পড়েছি বিকালবেলাতে, আর এখানে আমাদের সব ভাইগণ আছে।
তোমাদের সাথে একটা গল্প শেয়ার করি। 2 মাস ধরে একটা জায়গায় যাব বলে অনেক দিন ধরে বলছি, কিন্তু সবার হয় হয় না এরকম একটা ব্যাপার। তো শেষমেশ সেই দিনটা আসলো, তো আমরা সবাই রেডি হয়ে গেছি সেই জায়গায় যাওয়ার জন্য। আর যেহেতু রবিবার ছিল আর প্রচুর কাজ ছিল, তো আমি কাজ টাজ তাড়াতাড়ি করে সেরে সেইভাবে রেডি হতে পারিনি। জাস্ট কোনো রকমের স্নানটা করে আমি গাড়িতে চলে এসেছি। তো গাড়ির মধ্যে একটু সাজুগুজু করে নিলাম। তো দেখো তারপর কি হলো আর কোন জায়গায় যাওয়ার কথা তোমাদেরকে বলছি। তো তোমাদেরকে বলেই দিই যে ঠিক কোথায় যাচ্ছিলাম। তো আমরা যাচ্ছিলাম ঠাকুরনগর। সব কিছু বেশ ঠিকঠাক চলছিল। তো আমরা যেহেতু হাবড়া থেকে ঠাকুরনগর যাচ্ছিলাম, তো চোংদা আসার পরের থেকে আমি সবাইকে বললাম, ভাই রাস্তা ভুল হচ্ছে, আমরা এই চোংদা দিয়ে ঢুকতে পারি ঠাকুরনগর যাওয়ার জন্য। কিন্তু না, আমাদের এই ভাইরা তো প্রত্যেকদিন যাতায়াত করে না, তো ভাইরা বলছে এই রাস্তাটাই ঠিক, ওই রাস্তাটাই ঠিক। কিন্তু আমি না বেরোতে পারি, কিন্তু অবশ্যই জানি যে কোন রাস্তা দিয়ে যেতে হবে। কিন্তু এই যে আমাদের সব ভাইরা, বড় বড় মাতব্বর ভাইরা, এরা সব রোড চেনে না। তো আমি বারবার বললাম তাহলে ম্যাপটা দেখো, ম্যাপটা দেখো, আমরা ভুল রাস্তায় যাচ্ছি, কিন্তু কেউ ম্যাপ দেখলো না। তো এই করতে করতে আমরা যাই হোক আনন্দ করতে করতে আমরা যাচ্ছি। আমি আর কোনো রকম কিছু বললাম না যে যেখানে যা গাড়িটা গিয়ে তো থামবে, কিন্তু মাঝখান দিয়ে কী হবে, আমার যে 2 মাস ধরে ঘুরতে যাওয়ার জায়গাটা হয়তো সেটা হবে না। তো দেখো শেষমেশ সেটা কী হলো। কিন্তু বারবার বলা সত্ত্বেও কেউ ম্যাপটা দেখলেও না, আমার কথা শুনলেও না। এই করতে করতে আমরা চলে গেছিলাম কালুপুর। কালুপুর যাওয়ার পরে আমি বললাম যে একটু পরেই তো বনগাঁ চলে আসছে, তাহলে ঠাকুরনগরটা কোথায়? তখন ভাইরা গাড়িটা থামালো, আর থামানোর পর তখন বললো, মানে একটা টোটো কাকুকে জিজ্ঞেস করেছিল যে ঠাকুরনগরটা কোথায়। তা ওরা তখন বললো তোমরা তো 15 কিলোমিটার চলে এসছো, ব্যাকে গিয়ে তারপরে ঠাকুরনগর যেতে হবে, তারপরে আমরা কী করব। তখন আমি বারবার করে ওদেরকে বললাম যে দেখো বারবার করে বলছিলাম, এখন কি হলো? তো তখন বললো ভাই ভুল হয়ে গেছে, আর কী করা যাবে, ভুল যখন হয়ে গেছে কিছু তো আর করার নেই, তাহলে এখন কী করা যাবে? তো তখন আমরা ভাবলাম যে চলো কোথাও একটা যাওয়া যাক, যেহেতু বেরিয়েছি। কিন্তু যে টাইম ছিল আমরা হয়তো ঠাকুরনগর পৌঁছে যেতে পারতাম, কিন্তু রাস্তাতে সেই দিনকে একটা সভা বা মিছিল কিছু হচ্ছিলো, তো সেখানে জ্যামে গাড়িটা ফেসে যায়, আর ফেসে যাওয়াতে ওইখানে আমাদের প্রায় 40-45 মিনিট লেট হয়ে গেল। তো তখন ভাবলাম আর তো ফালতু সন্ধ্যার দিকে হতেই যাচ্ছে, ঠাকুরনগর গিয়ে আর লাভ নেই। তো তখন আমরা আবার কালুপুর থেকে ব্যাক করে লাস্টে হাবড়াতে আসলাম। তো হাবড়াতে একটা ক্যাফে চলে আসলাম, ওই ক্যাফেতে আমরা বার্থডে সেলিব্রেট করলাম। মেন ছিল আমাদের বার্থডে সেলিব্রেট আর একটু ঘোরার। তো যাই হোক ঘোরাটা আর হলো না, সেলিব্রেটটাই জাস্ট করলাম। কিন্তু সেই দিনকে এই ক্যাফে এত পরিমাণে ভিড় ছিল, যেহেতু ছিল সানডে, তো প্রচুর প্রচুর ভিড় ছিল। প্রথম কথা তো দাঁড়ানোর জায়গা ঠিকমতো পাওয়া যাচ্ছে না, আর ভীষণই গরম, টেবিল পাওয়া যাচ্ছিলো না। কিছুক্ষণ ওয়েট করে একটা টেবিল পাওয়া গেল, কিন্তু চেয়ার পাওয়া যাচ্ছিলো না। আমার ভাইগণরা তো সবাই এমনিই দাঁড়িয়েছিল।
তো সবাই বললাম যা হওয়ার হয়ে গেছে, কিছু তো আর এখন করার নেই। আজকে যেহেতু সানডে, সব যেখানেই যাবো এরকমই ভিড় হবে। তো চলো কেকটা কেটে নেওয়া যাক। তো কোনো রকমে একটা টেবিল ম্যানেজ করে কেকটা কাটা হয়েছিল। ভাইরা সব দাঁড়িয়েই ছিল, আমি একটা দোলনা পেয়েছিলাম, ওটাতে বসেছিলাম। তো বার্থডে সেলিব্রেট হলো। হওয়ার পরে দেখো কেকটাকে এরা কীভাবে খায়, এমন দেখে মনে হচ্ছে যে এরা জীবনে মনে হয় কোনো দিন কেকই খায়নি। যদি ওর মধ্যে আমিও পড়েছিলাম, কি আর করা যাবে বলো। তো তোমরা কিন্তু কিছু ভেবো না যে আমরা এরকমভাবে কেক খাই, জাস্ট একটা ফানি মোমেন্ট ছিল আমাদের কাছে। তো তোমরা দেখো কেকটার অবস্থাটা কি হয়েছিল আর বাকিদের অবস্থাটা ঠিক কী হয়েছিল।
তো খেয়ে যাচ্ছে, আমার হাত ফাঁকা। আমারটা কি আছে? আমার কি আছে? আচ্ছা, আমার জন্য এই দু পিস পড়ে আছে, এটা নিলাম।
তো যাই হোক, ঘুরতে যাওয়া না হলেও এই ক্যাফেটার মধ্যে সবাই মিলে বেশ এনজয় করেছি। তোমাদের কেমন লাগলো জানিও আমাদের এই ছ্যাবলামোগুলো।